বাংলার অবারিত প্রান্ত জুড়ে যে সবুজের সমারোহ, কখনো হলুদ, কখনো লাল কিংবা সাদা শুভ্রতা, সেই সবুজের বুকে সৃষ্টি করে বর্ণালী বৈচিত্র্য। এমন বৈচিত্র্য আর ভিন্নতার ভারেই আমরা পেয়েছি ছোট্ট কিন্তু কি মায়াবী এক মানচিত্র। সে মানচিত্রের ভাঁজে ভাঁজে উন্মুক্ত হয়ে আছে উপভোগের অনন্য উপলক্ষ। প্রিয় শ্রোতা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব এমনই এক স্বপ্নীল সৌন্দর্য গাথা। এখানে গেলে দূর থেকে চোখে পড়বে লাল আর সবুজের নিরন্তর মাখামাখি। কাছে গেলে ধীরে ধীরে সবুজের পটভূমিতে লালের অস্তিত্ব আরও গাঢ় হয়ে ধরা দেবে। চোখ জুড়িয়ে দেবে জাতীয় ফুল শাপলার বাহারি সৌন্দর্য। বিস্তৃত বিলের পানিতে ফুটে আছে হাজার হাজার লাল শাপলা। সূর্যের সোনালি আভা শাপলা পাতার ফাঁকে ফাঁকে পানিতে প্রতিফলিত হয়ে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে বিলের সৌন্দর্য। নৌকায় কিংবা হাঁটু পানি মারিয়ে বিলের ভেতর ঢুকলে মনে হবে বাতাসের তালে তালে এপাশ ওপাশ দুলতে দুলতে হাসি মুখে অভ্যর্থনা জানাচ্ছে শাপলারা। সে হাসিতে বিল জুড়িয়ে ছড়িয়ে পড়ছে আনন্দধারা। প্রকৃতির মাঝে জীবনের আনন্দ অনুসন্ধানের ধারাবাহিক আয়োজনে আজ আমাদের ঠিকানা এমনই এক শাপলার বিল, যেখানে গেলে উচ্চকিত হয়ে থাকা শাপলা ফুলেরা প্রকৃতির সমস্ত সৌন্দর্যকে ধারণ করে আপনাকে রাঙিয়ে দিবে অকৃত্রিম ভালোবাসায়। বরিশাল শহর থেকে ৬০ কিলোমিটার দূরে উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নে অবস্থিত এই শাপলার বিল। মূলত এই ইউনিয়নের উত্তর সাতলা গ্রাম ও পার্শ্ববর্তী আগৈলঝাড়া উপজেলার বাগদা ও খাজুরিয়া গ্রামের কয়েকশো হেক্টর জমি নিয়ে এই বিলের অবস্থান। সাতলা গ্রামের নাম অনুসারে বিলের নাম হয়েছে সাতলা বিল, যদিও অনেকের কাছে এটি শাপলার বিল নামেই বেশি পরিচিত। প্রাকৃতিকভাবে জন্মানো শাপলার বিল কাছ থেকে দেখলে মনে হবে সবুজ মানচিত্রে সৌন্দর্যের লাল ব্যঞ্জনা। দেশের সবচেয়ে বড় এই শাপলার বিল কৃত্রিমতা বর্জিত ভিন্ন ধরনের এক উপভোগের আয়োজনে সমৃদ্ধ। শাপলার বিলে লাল শাপলারই প্রাধান্য, তবে ফাঁকে ফাঁকে চোখে পড়বে সাদা আর বেগুনি রঙের শাপলাও। দিন বাড়ার সঙ্গে সঙ্গে ফুল বুজে ছোট হয়ে যায়, তাই সত্যিকারের সৌন্দর্য অন্বেষণী যিনি, তিনি আগের রাতেই উজিরপুর সদরে গিয়ে পৌঁছাতে চাইবেন যেন খুব সকালেই হাজির হওয়া যায় শাপলার বিলে। সবকিছুই কেমন প্রাণবন্ত, গতিশীল। চাইলে আপনিও নেমে যেতে পারেন নৌকা নিয়ে। এমন পরিবেশে ঘুরে এলে মন সত্যিই আন্দোলিত হয়। বাতাসের শুদ্ধতায় শরীর চাঙ্গা হয়ে ওঠে। জীবনকে প্রকৃতির মতোই সুন্দর, আনন্দের, উপভোগের মনে হয়।